অতি সুলভ মূল্যে বিভিন্ন খাদ্য সামগ্রী ক্রয় করতে গিয়ে প্রতারক চক্রের ফাঁদে পা দিলেন এক ব্যবসায়ী। 50,000 টাকা হাতিয়ে নিল এক যুবক। যদিও পরে পুলিশের সহায়তায় প্রতারক চক্রের মূল পাণ্ডাকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। উদ্ধার করা হলো নগদ 50,000 টাকাও। ঘটনা সোমবার দুপুরে ধর্মনগর শহরে। ঘটনা সম্পর্কে ধর্মনগর থানার পুলিশ জানায়, কাঞ্চনপুর আনন্দবাজারের এক ব্যবসায়ী মৃণাল মহিষ্য দাস, তিনি ধর্মনগর শহর থেকে চাল, ডাল, তেল ইত্যাদি পাইকারি দোকান থেকে ক্রয় করে নিয়ে থাকেন। বিষয়টি যে কোনো রকমভাবে জানতে পারে প্রতারক চক্রের মাস্টারমাইন্ড তথা ধর্মনগর লাতুগাঁও বটরাশি এলাকার নূর আহমেদ, পিতা মৃত আব্দুল হক। সে 29শে ডিসেম্বর রবিবার কাঞ্চনপুরের ওই ব্যবসায়ীকে ফোন করে বলে যে সে কম দামে চাল ডাল দিতে পারবে, কিন্তু টাকা আগে অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে। এতে করে ব্যবসায়ী মৃণাল মাহিষ্য দাস ওই প্রতারককে ফোন মারফত জানায় যে সোমবার তিনি গাড়ি এবং নগদ টাকা নিয়ে ধর্মনগরে আসবেন। সেই মোতাবেক তিনি আজ অর্থাৎ 30শে ডিসেম্বর সোমবার প্রথমে ধর্মনগর বটরাশিতে আসেন। সেখানে প্রতারকের সাথে দেখা হয় এবং মৃণাল বাবুর গাড়িতে করে বটরশি ধর্মনগর, রিপিট, সেখানে প্রতারকের সাথে দেখা হয় এবং মৃণালবাবুর গাড়িতে করে বটরশি থেকে ধর্মনগর শহরে আসে দুজন। সেখানে এসে প্রতারক নূর আহমেদ ওনাকে বলে যে আপনার কোনো কাজ থাকলে সেরে নিন, আমি গাড়ি নিয়ে চলে যাচ্ছি চাল ডাল বোঝাই করতে। সে সময় 50,000 টাকা এবং গাড়ি নিয়ে প্রতারক নূর আহমেদ ধর্মনগর অফিস টিলাস্থিত স্থানে এসে গাড়ি রেখে টাকা নিয়ে উধাও হয়ে যায়। পরবর্তী সময় পুলিশ অভিযুক্তকে জালে তুলতে সক্ষম হয়।
আজকে আমাদের কাছে দুপুর দিকে 12টা 1টার দিকে একটা খবর আসলো যে কাঞ্চনপুরে একজন ব্যবসায়ী মৃণাল দাস, তো ওনার কাছ থেকে একজন প্রতারক নাকি, মানে, ওনাকে চাল দিব, চাল দেওয়ার নাম করে ওনার থেকে 50,000 টাকা ওনার কাছ থেকে নিয়ে গেছে, কিন্তু চাল টাল দেওয়া হয়েছে না। যখন তিনি বুঝতে পারছে যে এটা আমার সাথে প্রতারণা করা হয়েছে বা চিট হয়েছে, তখন উনি আমাদেরকে ইনফরমেশন করলো। ইনফরমেশন করার সাথে সাথে আমরা ওই যে ব্যক্তিটা প্রতারক, তার ফটোটা আমরা সংগ্রহ করছি। ফটোটা নিয়ে ফটোর থ্রুতে আমরা ওকে আমরা ডিটেইন করতে সক্ষম হয়েছি এবং তার কাছ থেকে যে মৃণালের যে টাকাটা নিয়েছে মৃণাল বাবু থেকে, সেই টাকাটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং আরও আমাদের কাছে খবর আছে, সে এলাকাতে আরও কিছু কিছু লোকের সাথে এই ধরনের প্রতারণামূলক ঘটনা করছে। আমরা বিষয়টা ইনভেস্টিগেশন করে দেখছি এবং তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
যাকে আটক করে হয়েছে তার নাম কি?
তার নাম হলো নূর আহমেদ, বাড়ি লতুগাঁও।